আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্তে আছেন, আশা করছি আল্লাহ সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ইউকেতে সামার আসি আসি করে এখনও আসছে না। একদিন গরম থাকে তো আর বাকি 6 দিন বৃষ্টি, ঠান্ডা, বাতাস সব কিছু মিলিয়ে কাটে আর কি। কিন্তু তারপরেও সামারের জন্য প্রস্তুতির তো কোনো কমতি নেই। কিছুদিন আগে কিন্তু আমি আপনাদেরকে শেয়ার করেছিলাম যে আমি কচুরমুখী কত দ্রুত শিকড় বের করি বাগানে লাগানোর জন্য। তো ওই ভিডিওটা করা ছিল আসলে মে মাসের 10 তারিখে, আর আজকের ভিডিওটা করা হচ্ছে মে মাসের 16 তারিখে। খুব সহজ পদ্ধতিতে কিন্তু আমি এই কচুরমুখীর শিকড়গুলো বের করেছি। আপনারা চাইলে আমার সে আগের ভিডিওটা দেখে আসতে পারেন। দেখুন মাত্র 6 দিনের মধ্যেই কত সুন্দরভাবে রুট বের হয়ে গিয়েছে। তখন আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে অবশ্যই আপনাদের সাথে পরবর্তী আপডেট দিব। তো এই ভিডিওটা এডিট করা হয় না, এডিটের অভাবে এতদিন শেয়ারও করতে পারিনি। কিন্তু কথা যেহেতু দিয়েছি তাই দেরিতে হলেও ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো সকালবেলা আমি হচ্ছে প্যাকেটটা ওপেন করেছি। সকালবেলা রোদ ছিল না ততটা, তাই সরাসরি আমি বাগানে লাগিয়ে দিলাম। আর গত রাতে বৃষ্টি হয়েছে, মাটিটাও ভিজা আছে, যে কারণে চিন্তা করলাম যে এখনই লাগিয়ে দেই। আর আমার ওখানে কিন্তু প্যাকেট আপনারা দুটো দেখেছেন, ওর অন্য যে প্যাকেটটা আর কি, সেটা পরে আমার হাজব্যান্ড দিয়ে দিয়েছিল। তবে পানির পরিমাণ বেশি হওয়ায় সেখানে বেশ কিছু মুখে নষ্ট হয়ে গিয়েছে। পানিটা আসলে কখনোই বেশি দিতে হয় না, সামান্য একটু পানি দিতে হয়। তো দুপুরবেলা আজকে রোদ দেখে চিন্তা করলাম যে আজকে বছরের প্রথমবার রান্না করি বাইরে, মানে লাকড়ির চুলায়। তাছাড়া জয়িতের বাবাও আজকে বাসায় আছে, চুলাটা যেহেতু সেই ধরিয়ে দেয় তাই একেবারে টেনশন ফ্রি। যদিও এবছর চিন্তা করেছিলাম বাইরে টোটালি রান্না করব না, কারণ এত ঝামেলা হয় উপর থেকে এখানে নিচে সব কিছু নামানো, তারপরে কালি পড়ে। আর সে কালি পড়ার ভয়ে হচ্ছে আমি নিচে একটা আলাদা তাওয়া দিয়ে নিয়েছি। তবে এবছর আর ওই ভুলটা করিনি, সব কিছু চুলায় রান্না করিনি। দেখা যায় মাছ বা গোশ এগুলোই চুলায় রান্না করব, আর বাকি যে সব জিনিস সেগুলো উপরে গ্যাসের চুলায় রান্না করব। তা না হলে সমস্ত দিন কেটে যায় আমার এই চুলায় রান্না করতে গেলে।
আপনি যদি আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখে থাকেন তাহলে অনুরোধ করব ভিডিওটিতে একটা লাইক দিতে, আর যদি ভালো লাগে তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার, আর ফেসবুক থেকে যদি আপনি আমার ভিডিওটি দেখে থাকেন অনুরোধ করব পেজটি ফলো করার। গরুর গোশটা দেখা যায় লাকড়ির চুলায় রান্না করলে মনে হয় যেন স্বাদটা একটু ডিফারেন্ট হয়, খেতে বেশি ভালো লাগে। তাই বাইরে সেটা রান্না করতে দিয়ে আমি ঘরে হচ্ছে অন্যান্য জিনিসগুলো রান্না করছি। এখানে হচ্ছে ডাল ভুনা করব। ভুনা ডালটা হয়তো আপনারা অনেকেই খেয়ে থাকবেন, এটা কিন্তু খেতে অনেক মজা হয়। তো পুরো রেসিপিটি আমি আসলে শেয়ার করব একদিন চিন্তা করেছি, কারণ এত ভালো লাগে এই ডালটা খেতে। শুধু ভাত না, এটা রুটি পরোটা আপনি যেটা দিয়েই খান খেতে কিন্তু অনেক টেস্টি হয়। আর ডালের সাথে তো ধনেপাতা ছাড়া আমাদের বাঙালিদের চলবেই না। তো বাগানের ফ্রেশ ধনিয়া পাতা নিতে আসলাম, সাথে আবার একটু গোশটা চেক করেও গেলাম। জয়িতের বাবা হচ্ছে গার্ডেনে কাজ করছে, সে মাঝে মাঝে নাড়া দিয়ে দিচ্ছে, তারপরেও আমি একটু আর কি চোখ বুলিয়ে যাই যতবার নিচে নামি। ডালটা দেখলে এখন পাতলা মনে হলেও এটা কিন্তু পরে অনেকটা ঘন হয়ে যাবে, কারণ এটা এখানে হচ্ছে মুগ ডাল এবং মসুর ডাল একসাথে আছে। দেখা যায় যখন ঠান্ডা হবে মুগ ডাল কিন্তু স্বাভাবিক ঠান্ডা হলে একটু ঘন হয়ে যায়। তো আমার ডাল রান্নাটা শেষ। সব শেষে হচ্ছে সেই কাঙ্ক্ষিত ধনেপাতা। আসলে এত সুন্দর ঘ্রাণ ধনেপাতাগুলো, দেশি ধনেপাতার ঘ্রাণ আসলে কি আর বলবো। ডাল রান্নার পরে ভেবেছিলাম সাদা ভাত করব আর হচ্ছে ডিম ভুনা করব। ডিমটা সেদ্ধ করে আগেই রেখেছি। পরে জয়িতের বাবা বলল যে যেহেতু জয়িতের পরীক্ষা চলছে, তারপরে জাবিদ স্কুল ট্রিপে গিয়েছে, তো এসে একটু ভিন্ন টাইপের খাবার, মানে তাদের পছন্দের খাবার দেখলে তারাও খুশি হবে। পরে সিদ্ধান্ত চেঞ্জ করে একটু পোলাও করতেছি আর হচ্ছে ডিমের কোরমা করব। দুই ছেলে আবার এইসব খাবার দেখলে মহা খুশি থাকে। শুধু দুই ছেলে না, তাদের বাবাও আসলে এই টাইপের খাবার পছন্দ করে। তো নিজেরটা তো বলে না, ছেলেদের উপর দিয়ে চালিয়ে নেয় আর কি। আমি ছাড়া আসলে বাসার আর তিনজনই হচ্ছে এই টাইপের খাবার তাদের অনেক পছন্দ। আমার সাধ্যের মধ্যে এই সামান্য জিনিস দিয়ে যদি তাদেরকে খুশি করতে পারি তাহলে মন্দ কি। আর এই রান্না বান্নার মাঝে মাঝে কিন্তু অনেক ধরনের কাজ ঘরের আর কি টুকিটাকি কাজ যেগুলো সেগুলো শেষ করেছি। দেখুন মাঝে কিন্তু আবার অনেকগুলো ধনেপাতাও তুলে এনেছি, অন্য একটা টবের ধনেপাতা, কারণ এগুলোতে ফুল চলে আসছে, তাই তুলে এনেছি, ধুয়ে এগুলো ডিপ ফ্রিজে রেখে দেবো, কারণ ফ্রেশ খাওয়ার জন্য একটা টব এখনও একেবারে ফুল আছে, যে কারণে তুলে নিলাম। আবার দেখা যায় নতুন করে আস্ত ধনিয়া ফেলে দিব। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা আজকে লাউ চারা লাগাবো একটা।
অন্যান্য আরও 4-5টা লাউ চারা লাগিয়েছি। এই লাউ চারাটা হচ্ছে একজনের কাছ থেকে এনেছি। গত বছরের বাগানের ভিডিও যারা দেখেছেন তারা হয়তো খেয়াল করেছিলেন গোল টাইপের একটা লাউ। তো গত বছর যার কাছ থেকে এনেছিলাম তার কাছ থেকে এবারও আনলাম। তো এবার চিন্তা করেছি আল্লাহ যদি লাউ দেয় একটা লাউ পাকাবো, কারণ ওই লাউটা খেতে অন্যরকম মজা। গোল লাউতে দেখা যায় ভিতরে বিচির অংশটা বেশি থাকে, তবে এই লাউটা সেরকম না। তারপরেও যেমনই হোক নিজের হাতে লাগানো যে কোনো শাক সবজি ফল যাই হোক খেতে কিন্তু অসাধারণ মজা। চাইলে আপনিও কিন্তু আপনার বাড়ির আঙিনায় বা ঘরের বারান্দায় এরকম ছোট্ট বাগান করতে পারেন। নিজের এতে প্রয়োজন যেমন মিটবে তেমন আপনার শরীর এবং মনও কিন্তু ভালো থাকবে। আপনার অন্যান্য কাজের ফাঁকে যদি কোনো অবসর সময় থাকে সেই সময়টুকু আপনি বাগানের পিছনে ব্যয় করুন। দেখবেন বাগান আপনাকে নিরাশ করবে না, আপনার শরীর মন দুটোই সুস্থ রাখতে সাহায্য করবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট্ট একটি বাগান করবেন। আল্লাহ হাফেজ।